সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 9 November. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1729 সালের 9 November স্পেনের সেভিল শহরে ঐতিহাসিক সেভিল চুক্তি স্বাক্ষরিত হয়। এটি একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক চুক্তি যা মূলত স্পেন ও ব্রিটেনের মধ্যে স্বাক্ষরিত হয়। 1917 সালের 9 November রাশিয়ার অক্টোবর বিপ্লবের পর ভ্লাদিমির লেনিনের নেতৃত্বে শ্রমিক ও কৃষকের প্রথম সরকার গঠন করা হয়। এই সরকার জমির পুনর্বন্টন, শান্তি ঘোষণা ও শ্রমিক কৃষকের স্বার্থ রক্ষায় নীতি প্রণয়নের মাধ্যমে রাশিয়ার ইতিহাসে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরিবর্তনের সূচনা করে। 1953 সালের 9 November কলম্বিয়ায় ফ্রান্সের উপনিবেশিক শাসনের অবসান ঘটে। কলম্বিয়ার এই স্বাধীনতা লাভের মাধ্যমে দেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক স্বায়ত্তশাসনের নতুন অধ্যায়ের সূচনা হয়। 1972 সালের 9 November মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 25 বছর পুরনো ফসিল উদ্ধার করা হয়, যা প্রাগ ঐতিহাসিক জীবনের অধ্যয়ন ও মানব ইতিহাসের নতুন দিক উন্মোচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। 1989 সালের 9 November পূর্ব ও পশ্চিম জার্মানিকে বিভক্ত করা সেই বিখ্যাত বার্লিন প্রাচীর ধ্বংস করা হয়। দীর্ঘ 28 বছর পর পূর্ব ও পশ্চিম জার্মানিকে বিভক্ত করা এই বিখ্যাত বার্লিন প্রাচীর ধ্বংসের মাধ্যমে পূর্ব ও পশ্চিম জার্মানির পুনর্মিলন ঘটানো হয়। 1999 সালের 9 November জাতিসংঘ সংস্থা ইউনেস্কোর নির্বাহী পরিষদে Bangladesh কে এশিয়া প্যাসিফিক গ্রুপের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করা হয়, যা Bangladesh এর আন্তর্জাতিক শিক্ষাবিদ্যা, বিজ্ঞান ও সংস্কৃতির ক্ষেত্রে সক্রিয় অংশগ্রহণের স্বীকৃতি হিসেবে গুরুত্বপূর্ণ ছিল। 2000 সালের 9 November ভারতের উত্তরপ্রদেশ রাজ্যকে ভাগ করে উত্তরাখণ্ড রাজ্য গঠন করা হয়, যা প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি এবং স্থানীয় সাংস্কৃতিক ও ভূ রাজনৈতিক স্বায়ত্তশাসনের সুযোগ সৃষ্টি করে।
2020 সালের 9 November নাগার্নো কারাবাগে দীর্ঘমেয়াদী সংঘাত শেষ করতে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা এই দুই অঞ্চলের স্থিতিশীলতা ও শান্তিপূর্ণ পুনর্উন্নয়নের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ধরা হয়।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
জার্মান গণিতবিদ হেরমান বাইল 1885 সালের 9 November জন্মগ্রহণ করেন। তিনি গটিঙ্গেন, জুরিখ ও প্রিন্সটনে তার গবেষণার মাধ্যমে বিংশ শতাব্দীর অন্যতম প্রভাবশালী গণিতবিদ হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন এবং তিনি প্রিন্সটন বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বিখ্যাত মার্কিন জ্যোতির্বিজ্ঞানী কার্ল সেগান 1934 সালের 9 November নিউ ইয়র্কের ব্রুকলিনে জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকে আকাশ ও তারাগুলোর রহস্য নিয়ে আগ্রহী ছিলেন, আর তাই তিনি শিকাগো বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে জ্যোতির্বিজ্ঞান ও পদার্থবিজ্ঞানের ডক্টরেট ডিগ্রি লাভ করেন এবং তিনি ভয়েজার মহাকাশযান, কসমস টিভি সিরিজ ও প্ল্যানেটারি সোসাইটি সহ বহু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক কর্মকাণ্ডের মাধ্যমে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। দাবার বিশ্ব চ্যাম্পিয়ন মিখাইল তাল 1936 সালের 9 November লাতভিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি তার উদ্ভাবনী ও আক্রমণাত্মক দাবা খেলার জন্য বিশ্ববিখ্যাত ছিলেন এবং তিনি তার অসাধারণ দাবা খেলার দক্ষতার জন্য রিগার জাদুঘর হিসেবে পরিচিতি লাভ করেন। তাছাড়া তিনি দীর্ঘ সময় ধরে দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অপরাজিত থাকার রেকর্ড স্থাপন করেন। সাবেক ব্রাজিলীয় ফুটবলার ও ম্যানেজার লুইস ফিলিপে স্কলারি 1948 সালের 9 November জন্মগ্রহণ করেন। তিনি 2002 সালের বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের ম্যানেজার ছিলেন এবং পরবর্তীতে তিনি পর্তুগাল জাতীয় দলের কোচ হিসেবে দায়িত্ব পালন করেন। তাছাড়া ব্রাজিলে তাকে ফিলিপাও ও আন্তর্জাতিকভাবে তাকে বিগ ফিল নামে ডাকা হয়। সাবেক জার্মান ফুটবলার ও ম্যানেজার আন্দ্রেয়াস ব্রেহমা 1960 সালের 9 November পশ্চিম জার্মানিতে জন্মগ্রহণ করেন। তিনি 1990 সালের ফিফা বিশ্বকাপে আর্জেন্টিনার বিপক্ষে পেনাল্টি গোল করে জার্মানিকে শিরোপা জিততে সাহায্য করেন এবং তার বহুমুখী আক্রমণাত্মক খেলার ধারার জন্য তিনি আন্তর্জাতিকভাবে পরিচিত ছিলেন। Italian footballer Alessandro Del Piero 1974 সালের 9 November জন্মগ্রহণ করেন। তিনি জুভেন্টাসে দীর্ঘকাল খেলেছেন। অসাধারণ গোলদাতা ও ফ্রিকিক বিশেষজ্ঞ হিসেবে তিনি খ্যাতি অর্জন করেন। তাছাড়া আন্তর্জাতিক পর্যায়ে 2006 সালের ফিফা বিশ্বকাপ জয়ী ইতালিয়ান দলকে নেতৃত্ব দিয়েছেন এবং বর্তমানে তিনি স্কাই স্পোর্টসের ইতালীয় বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন করছেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ফরাসি কবি গেইয়ম আফলিনের 1918 সালের 9 November মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক কবিতার অন্যতম পথিকৃৎ, গণকবাদ ও পরাবাস্তববাদ পরিভাষার উদ্ভাবক এবং তিনি ফরাসি সাহিত্য জগতে এক নবজাগরণের প্রবর্তক হিসেবে বিখ্যাত ছিলেন। ভারতের সাংবাদিক ও রাজনীতিবিদ এবং ভারতের দশম রাষ্ট্রপতি কে আর নারায়ণন 2005 সালের 9 November মৃত্যুবরণ করেন। তিনি কূটনৈতিক, শিক্ষাবিদ ও রাজনীতিবিদ হিসেবে দেশের সেবায় অসামান্য অবদান রেখেছেন। ভারতীয় বংশোদ্ভূত নোবেল পুরস্কার বিজয়ী মার্কিন বিজ্ঞানী হরগোবিন্দ খোরানা 2011 সালের 9 November মৃত্যুবরণ করেন। তিনি জিনের কোডন সিকোয়েন্স নির্ণয়ের মাধ্যমে আধুনিক জেনেটিক গবেষণায় অসাধারণ অবদান রাখেন। কাতারের যুবরাজ সৌদ বিন মোহাম্মদ আল থানি 2014 সালের 9 November মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক জাদুঘর প্রতিষ্ঠা ও শিল্প সংগ্রাহক হিসেবে আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করেছিলেন। পদ্মভূষণ বিজয়ী ভারতীয় সঙ্গীতজ্ঞ রামনারায়ণ 2024 সালের 9 November মৃত্যুবরণ করেন। তিনি সারেঙ্গিকে ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতে জনপ্রিয় করে তোলেন এবং তিনি প্রথম আন্তর্জাতিকভাবে খ্যাতনামা সারেঙ্গি বাদক হিসেবে স্বীকৃতি লাভ করেন।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।